টানা 50 বছরের অধিককাল সময় ধরে এদেশের নাম জানা অজানা, চেনা অচেনা, বৈধ অবৈধ অসংখ্য এনজিও বিদেশি এদেশের মানুষের ইমান হরণের প্রচেষ্টায় লেগে আছে। ধানের নামে, চালের নামে, গমের নামে, কম্বলের নামে, শীতের নামে, ওষুধের নামে, ট্যাবলেটের নামে, শিক্ষার নামে, নারী মুক্তির নামে তারা ইসলামের সর্বনাশ করার ডিউটি পালন করছে। প্রথমত চিনে রাখবেন। দ্বিতীয়ত, এই বাংলাদেশের প্রতিষ্ঠিত যত মিডিয়া আছে এর মধ্যে 85% 90 আপ হবে হিসাবে, 90%-এরও বেশি পত্রিকা বলেন, রেডিও বলেন, টিভি বলেন, অনলাইন চ্যানেল বলেন, এই চ্যানেলগুলো, এই মিডিয়াগুলো দিন রাত 24 ঘন্টা তাদের প্রচারে, তাদের খবরে, তাদের সংবাদে, তাদের প্রতিবেদনে, তাদের আলোচনায়, তাদের ফিচারে, তাদের বিজ্ঞাপনে, তাদের নাটকে, তাদের টকশোতে, তাদের সিনেমায় সর্বত্র ইসলামকে খাটো করার, ছোট করার, লজ্জা দেওয়ার, অচল সাব্যস্ত করার এক ঘৃণ্য পরিকল্পনা চালিয়ে যাচ্ছে। ইসলামের দুশ্মন চিনতে পারতেছেন? স্লোগানটাকে এমনি এমনি দেওয়া হয়? আরেকটা শক্তি ইসলামের দুশ্মনী করছে। এই বাংলাদেশের বড় বড় চেয়ার, বড় বড় অধিদপ্তর, ইনস্টিটিউশন, ফাউন্ডেশন, বিশ্ববিদ্যালয়, এই গ্রন্থাগার বলেন, সংস্কৃতি কেন্দ্র বলেন, এই সব বড় বড় জায়গায় যারা বসে আছেন এর 85% নাস্তিক মুরতাদ। তারা তাদের কথায়, তাদের লেখায়, তাদের চিন্তায়, তাদের গবেষণায়, তাদের ছন্দে, তাদের ছড়ায়, তাদের কবিতায়, তাদের গল্পে, তাদের প্রবন্ধে, তাদের নিবন্ধে, তাদের উপন্যাসে, তাদের গ্রন্থে, তাদের গ্রন্থমেলায়, তাদের ক্লাসরুমের ছাত্রদের সামনের লেকচারে পর্যন্ত ইসলামকে খাটো করার, ছোট করার, বিদায় করার চেষ্টায় লিপ্ত হয়ে আছে। তিনটা শক্তি চিনিয়ে দিলাম। গোড়া গোড়া অনেক আছে, গোড়া গোড়া অনেক আছে, ঠিক না? কিন্তু তারা জানে না। তারা কি জানে না? আল্লাহ পাক কোরআনে 1500 বছর আগে আমাদেরকে জানায় রাখছেন, এটা তারা জানে না। কোনটা জানায় রাখছেন? শুরুতে যেটা তেলাওয়াত করলাম, আল্লাহ পাক বলেন, আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আমার দুশমনরা, ইসলামের দুশমনরা, মিথ্যাচারীরা চায়, কি চায়? আল্লাহর বাতি, আল্লাহর জ্যোতি, আল্লাহর শক্তিকে ফু দিয়া নিভায় ফেলতে চায়। পরে আল্লাহ বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আল্লাহ কি চান? এই তাফসিরে চলে আসলাম, বলেন না যে হুজুর গান টান গাই চলে গেছে, তাফসীর করে নাই। শোনেন, আসল বাস্তবতা হলো কোরআনের যদি তাফসীর করা হয়, এই যাদের নারায়ে তাকবীর শুনলে খারাপ লাগে, তাফসীর শুনলে খারাপ লাগবে। হাদিস ব্যাখ্যা করেন তারা সহ্য করতে পারবে না, কারণ তারা তো মিথ্যার উপর দণ্ডায়মান, সত্য তাদের সহ্য হবে না। সূর্যের আলো চামচিকার ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, তারা চায় আমার বাতি ফু দিয়া নিভায় দিতে, মনে করে ফু দিলে নিভে যাবে, কিন্তু আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ কি চাই? আমি চাই আমার বাতি পূর্ণাঙ্গ রূপে প্রজ্বলিত করতে।
এতে কি হবে? ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি যখন বাতি জ্বালাবই, ওরা ফু দিয়ে নিবাইতে পারবে না, কাজে লাগবে না, ব্যর্থ হবে। তখন তারা আমার বাতির জ্বলতে থাকা দেখে তারা কষ্ট পাবে, বিরক্ত হবে, বকবক করবে, তকশ গরম করে ফেলবে, পত্রিকার সম্পাদকীয় উপসম্পাদকীয়তে তাদের বিষোদ্গার প্রকাশ পেতে থাকবে, কিন্তু আমার বাতি জ্বলতেই থাকবে। এই যে আয়াতে কারিমা, এই আয়াতে কারিমা বাংলাদেশের সীমানার বাইরের মানুষের জন্য না, আমাদের জন্য, ঠিক না? বাংলাদেশের বাস্তবতায় রব্বুল আলামিনের এই ধরনের আয়াতের বাস্তবতা আমরা প্রমাণিত পাচ্ছি। দেখেন আল্লাহর দিনকে নিভায় দেওয়ার কত রকম ফু তারা দিচ্ছে, ফু দিতে দিতে এখন রক্ত বমি হচ্ছে, কিন্তু আল্লাহর বাতি নিভে যাওয়ার নয়। আল্লাহ তারা বাতি জ্বালাচ্ছেন তো জ্বালাচ্ছেন। আপনি বলেন তো, এত এত ষড়যন্ত্র, এত এত ষড়যন্ত্র, বিদেশি পাউন্ড ডলার কোটি কোটি বাংলার জমিনে 50 বছর ধরে শুধু এই দেশটাকে ইসলাম থেকে একটু আলাদা করার জন্য, এই জাতির চিন্তা চেতনা মনোভাবকে ইসলাম থেকে একটু বিচ্ছিন্ন দূরে নেওয়ার জন্য যে হলো, খরচ হলো, চেষ্টা হলো, সফল কি হয়েছে বলেন তো? মসজিদ কমছে না বাড়ছে? মাদ্রাসা কমে না বাড়ে? আলেম কমে না বাড়ে? হাফেজ কমে না বাড়ে? আরে 7 এলাকা খুঁজে একটা মুফতি পাওয়া যাইতো না, এখন প্রত্যেক এলাকায় 7টা মুফতি আছে, ঠিক কিনা বলেন? এইগুলি শুধু নয়, রব্বুল আলামিন এই যে নিজের চিন্তায়, নিজের চেষ্টায়, নিজের এই পরিকল্পনায় আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করছিলেন, আমরা তো চেষ্টা করে আনি নাই, ঠিক কিনা বলেন? আমরা মায়ের খাই নাই, আমরা গৃহহীন হই নাই, আমরা দেশ ছাড়া হইতে হয় নাই, আল্লাহ পাক ঈমান দিয়েছেন, যে উদ্দেশ্য দিয়েছেন সেই উদ্দেশ্যের উপর আমরা এখন আছি। আল্লাহ পাক সেই উদ্দেশ্যে আমাদেরকে প্রস্তুত করতেছেন। চিন্তা করে দেখেন, এই যে তাদের ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র বিবেচনা করলে বাহ্যিক দৃষ্টিতে বাংলাদেশের ইসলাম কবি নস্যাৎ হয়ে যাওয়ার কথা, কিন্তু হয় নাই। বরং রব্বুল আলামিন বাংলাদেশের মুসলমানদের মাধ্যমে সারা পৃথিবীর মুসলিম উম্মার সেবা শুধু না, নেতৃত্বের কাজ নিচ্ছেন। প্রমাণ চান? আরব বিশ্বে চমৎকার চমৎকার মসজিদ হয়, সেই সব মসজিদের ইমাম, খতিব এবং হাফেজ সাহেব তারাবি এবং আজানের মুয়াজ্জিন বাংলাদেশ থেকে নেওয়া হয়। 100 রাষ্ট্র, 200 রাষ্ট্র, 120, 80, 70 দেশের মধ্যে প্রতিযোগিতা হয়। বাংলাদেশের কিশোররা হিফজুল কোরআন প্রতিযোগিতায় 1 নম্বর হয়। কাবা ঘর যে পবিত্র গিলাফ শরীফ দিয়ে ঢেকে রাখা হয়, সেই কালো গিলাফের উপরে যে সোনালী হরফে সুন্দর ক্যালিগ্রাফি খচিত আল্লাহর কালাম, সেই ক্যালিগ্রাফির ডিজাইনটা যিনি করেন তিনি আমাদের বাংলাদেশের চট্টগ্রামের একজন আলেমে দ্বীন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার জোরে বলেন। কাজেই বাংলার জমিন থেকে ইসলামকে দূরে সরিয়ে দেওয়া মোটেও সম্ভব। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি।
লাকড়ি, চাকরি,
চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে, সবকিছু বদলে যাক এদেশে
ইসলাম থাকবেই।
আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, পারে না? হয় না? সুযোগ আছে না? নিয়ম আছে না? কেউ হয় নাই জীবদ্দশায়, কেউ পান নাই? আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। এখন তো সমস্যা নাই, হ্যাঁ? কিন্তু এটার তো ব্যাখ্যাটা বুঝলেন না কেমনে মারে। আওয়ামী লীগ বিএনপি হয়, আচ্ছা গুলাম মোল্লার অনিরে দেখে অনেকে বুঝতে পারছেন, ঠিক না? আমাদের অর্থমন্ত্রী সাহেব কিবরিয়া সাহেবের ছেলের অবস্থা দেখে বুঝতে পারছেন, ঠিক না? কিন্তু যে বিএনপি নৌকা সিল মারে কখন, কেমনে সম্ভব? আওয়ামী লীগের না গিয়েই নৌকা সিল মারে কোন সময় এটা বলেন তো? এটা মনে করেন দুইজন মনোনয়ন প্রার্থী খুব চেষ্টা লবিং করতেছে, একজন পাইলো একজন পাইলো না। সব এলাকার সবার কথা বলতেছি না, কোথাও কোথাও এই রাজনীতির সৌন্দর্য এটা আছে। যখন যে ব্যক্তি নমিনেশন পাইলো না, সে কর্মীদেরকে বলে কি রে কি করা রে, তলে তলে মাইরা দে, আছে না এমন? এইগুলি বাংলাদেশের রাজনীতির অংশ, ঠিক কিনা? এটা কোনো দলকে নিয়ে হাস্যরস করার জন্য না, ছোট করার জন্য না। রাজনৈতিক দলগুলি আছে বলেই একটা সরকার গঠনের প্রক্রিয়া সুন্দর আছে, একটা রাষ্ট্র চলতেছে, ঠিক কিনা বলেন? ইসলাম যে কত বড় কত উঁচু ওইটা বোঝানোর জন্য বলা হচ্ছে, ঠিক কিনা? আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি। এই যে হতে পারে যেতে পারে, আমি বলতেছি অনর্গল, আজকের লেখা না, 2010-এ লেখা, 12 বছর আগ থেকে মিলায় মিলায় দেখবেন, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি।
আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি, ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই বীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায়, এই বীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায়, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নস্তে নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে,
ইসলাম থাকবেই,
সবকিছু বদলে যাক এদেশে,
ইসলাম থাকবেই,
আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই।
ইসলাম থাকবেই, ইসলাম।
কিছু সঙ্গীত তো উপহার দিলাম, আরো সঙ্গীত না আলোচনা বলেন আপনারা, বলেন সঙ্গীত। আহারে, তালিকা সহ দিয়ে দিচ্ছেন আল্লাহ। শোনেন, একটা তথ্য দিচ্ছি, অনেকেই জানেন, না জানলে আজকে জানবেন। বাংলাদেশের মোট জনসংখ্যার মোট নাগরিকের 68% আগে ছিল, এখন 70 বেশি হতে পারে, ধরলাম 70। মোট নাগরিকদের 70% নাগরিকের বয়স 30-এর নিচে বর্তমানে। কাজে হে তরুণ হে যুবক বললে মনে করবেন না যে কিছু বাচ্চা কাচ্চাদেরকে ডাকতেছে, না না না, গোটা জাতিকে ডাকা হচ্ছে, ঠিক না? আর এই তারুণ্যদীপ্ত জাতি বাংলাদেশের নেতৃত্বে আসবে বলেই এই তরুণ সমাজকে ধ্বংস করার জন্য, পথভ্রষ্ট করার জন্য যত প্রকারের নীল নকশা কল কবজা ব্যবহার করা যেতে পারে সব করা হচ্ছে। কিন্তু আমরা আশ্বস্ত, আমরা বিশ্বাসী, আমাদের সেই বিশ্বাসটুকু আছে যে বাংলাদেশের তরুণেরা, বাংলাদেশের যুবকেরা এদেশের আলো বাতাস মাটিতে।